আসামর মুখ্যমন্ত্রী স্যারে নতুন একটা আইন বানাইছইন, আনা কাগজে তুমিতাইন গাড়ি চালাইতে পারবায়, কাগজর কুনু প্রয়োজনও পড়তো নায়। যদি তুমার লাইসেন্স নাও থাকে, তা অইলে তুমি গাড়ি চালাইতে পারবায়, গাড়ির ইন্স্যুরেন্স না থাকলেও তুমি গাড়ি চালাইতে পারবায়। এই কথাখানাইন আসামর মুখ্যমন্ত্রী স্যারে কইছইন। প্রথমে আমি আপনারারে আসামর মুখ্যমন্ত্রী স্যারর ছোট একটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই, তারপরে আমি আপনারারে বিস্তারিত জিনিস কওয়ার চেষ্টা করিয়ার।
বাইকৰ আৰোহীক টু হুইলাৰক এক্সেপ্ট হেলমেট আন কোনো কথাত ফাইন কৰিব নোৱাৰিব। অকল হেলমেট নিপিন্ধিলে ফাইন হ'ব, বাকী আৰু কাগজ নাই, পত্ৰ নাই, এইবিলাকত যিটো ফাইন কৰে, সেই ফাইনটো আৰু এতিয়াৰ পৰা নকৰিব। যদি কাৰোবাৰ কাগজ নাই, তেতিয়া তেওঁলোকক নটিচ দিব, তেওঁলোকে কাগজ ঠিক কৰিব, কিন্তু ফাইন নলয় গভৰ্ণমেণ্টে। তাৰ এটা SOP transport ডিপাৰ্টমেণ্টে ৰিলিজ কৰিব।
আসামর মুখ্যমন্ত্রী স্যারে অউ জিনিসখানাইন কইতরা, তুমার বাইক যুদি থাকে আর বাইকর কাগজ যুদি না থাকে, তা অইলে তুমি বাইক চালাইতে পারবায়, তুমারে পুলিশে ধরতা নায়। তুমার গাড়ির ইন্স্যুরেন্স নাই, তাও তুমি চালাইতে পারবায়, তুমারে পুলিশে ধরতা নায়। গাড়ির কুনু জাত কাগজ নাই, এরপরেও তুমি গাড়ি চালাইতে পারবায়, শুধুমাত্র তুমার হেলমেট ব্যবহার করতে লাগবো। এই আইনর কারণে বর্তমান অ্যাক্সিডেন্টর সংখ্যাটা অনেক বেশি বাড়বো। অ্যাক্সিডেন্ট বাড়বার কারণটা অইলো, অনেক মানুষর গাড়ির কাগজ নাই, মানুষে গাড়ি বাড়িত থইয়রছে, মানুষে গাড়ি লইয়া বারর না, কারণ কাগজ না থাকলে তো পুলিশে ধরি লইবার। এই আইনটা বানানির কারণে এখন প্রত্যেক মানুষে রোডো গাড়ি চালাইবা। এই জিনিসখানাইন আপনারা একটু চিন্তা ভাবনা করিয়া চাইয়া দেখবা। আর 2 নম্বর কথা অইলো, অনেক মানুষর গাড়ির কাগজ নাই, কিন্তু অনেক মানুষে চুরি চামারি করিয়া যদি আনা কাগজে গাড়ি বেচে, আর একজন মানুষে যদি গাড়িখান লয় আর একজন মানুষর যদি গাড়ি চুরি অয়, তো আনা কাগজে মানুষে চালাইতে পারবো, তার তো আর কুনু অসুবিধা নাই, কিন্তু চুরির সংখ্যাটাও অনেক বেশি বাড়বার সম্ভাবনা আছে। আপনারা একটু চিন্তা ভাবনা করিয়া আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।